বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস বিকাশ সিনথিয়া এবং বিশালগড় থানার ওসি বিজয় দাসের অভিযানে বিশালগড় থানা এলাকার সমস্ত গাঁজা চাষিদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। আবারও বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস বিকাশ সিনথিয়ার নেতৃত্বে যৌথ বাহিনীর গাঁজা বিরোধী অভিযানে সাফল্য। জানা গেছে, বৃহস্পতিবার সকাল থেকে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস বিকাশ সিনথিয়া এবং বিশালগড় থানার ওসি বিজয় দাসের নেতৃত্বে যৌথ বাহিনী প্রচুর শ্রমিক নিয়ে বিশালগড় থানা এলাকার বংশীবাড়ি এডিসির ভিলেজের বেলবাড়ি এবং বরকুচি এলাকার প্রত্যন্ত টিলাভূমিতে গাঁজা গাছ ধ্বংসের অভিযানে বের হন। এদিনের এই গাঁজা বিরোধী অভিযানে ছিলেন বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস বিকাশ সিনথিয়া, বিশালগড় থানার ওসি বিজয় দাস সহ অন্যান্যরা।
आज हम लोगों ने यहाँ पे गांजा डिस्ट्रक्शन किया है। हालांकि काफ़ी सारे लोगों को यहाँ पे थोड़ी मुश्किल हुई क्योंकि बहुत ही हिली एरिया था जहाँ पे आके हम लोगों ने आज ऑपरेशन किया है। और इससे जो बाकी फार्मर्स हैं जो इस तरह के प्लांटेशन को कर रहे हैं, उनके लिए भी एक ये मैसेज है कि इस तरह की एक्टिविटीज़ में इन्वॉल्व ना हो, अदरवाइज उनके अगेंस्ट एक्शन लिया जाएगा। और हम आगे भी इस तरह की ड्राइव करते रहेंगे गांजा को डिस्ट्रॉय करने के लिए, ताकि Tripura और Tripura के लोग, सिपाहीजला के लोग ड्रग मीनेस से फ्री रहे।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.